আমি আপনাকে অসম্ভব ভালোবাসি আদনান ভাইয়া। ভার্সিটির সবার সামনে কথাটি বলে উঠল লাবণ্য। আদনান লাবণ্যর দিকে কান খাড়া করে বলল, কি বললে শুনতে পাইনি। লাবণ্য চোখের চশমাটা ঠিক করে একটা লাল টকটকে গোলাপ আদনানের দিকে বাড়িয়ে দিয়ে চিৎকার দিয়ে বলল, আমি আপনাকে ভালোবাসি আদনান ভাইয়া। ভার্সিটির সবাই অবাক হয়ে তাকিয়ে আছে মাঠের দিকে। মাঠের মাঝে দাঁড়িয়ে আছে আদনান আর লাবণ্য। হসন্ত জগ। আদনানের পেছনে ওর বন্ধুগুলো মুচকি মুচকি হাসছে। আদনান হাত বাড়িয়ে লাবণ্যর থেকে গোলাপটা হাতে নিল। ফুলটা নাকে নিয়ে ঘ্রাণ নিয়ে বলল, ফুলটার থেকেও তোমার মতো বিশ্রী ঘ্রাণ আসছে। একক উদ্ধৃতি চিহ্ন বলেই ফুলটা নিচে ফেলে প আকার দিয়ে পিষে ফেলল। লাবণ্য স্তব্ধ হয়ে তাকিয়ে আছে আদনানের দিকে। আদনান লাবণ্যর দিকে তাকিয়ে আশেপাশে তাকালো। ভার্সিটির সব স্টুডেন্ট মাঠে, দুইতলায় সব জায়গায় দাঁড়িয়ে ওদের দেখছে। হঠাৎ আদনান হাসতে হাসতে হাত তালি দিয়ে বলল, দেখো বন্ধুরা, একদিন এই সামান্য তুচ্ছ মেয়েটি যেই আদনান চৌধুরীর গায়ে হাত তুলেছে পুরো ভার্সিটির সামনে, আজ সে মেয়ে কিনা পুরো ভার্সিটির সামনে আদনান চৌধুরীকে ভালোবাসে বলছে। লাবণ্য আদনানের দিকে তাকিয়ে বলল, আদনান তুমি এইসব কি কি বলছো? মিদিনের জন্ম তো তো। আদনান লাবণ্যর সামনে নিজের ঠোঁটে আঙ্গুল চেপে বলল, হুসস চুপ, আজ শুধু আমি বলবো আর তুমি শুনবে। একক উদ্ধৃতি চিহ্ন। আদনান আবার বলতে শুরু করলো, তোমার মতো আনস্মার্ট খেত মেয়েকে আদনান চৌধুরী ভালোবাসবে কল্পনা কিভাবে করলে? সব আমার নাটক ছিল। লাবণ্য ছলছল অবিশ্বাস্য চোখে তাকিয়ে বলল, নাটক? আদনান হায়, প্রথম থেকেই সব প্ল্যান করা ছিল আর তুমি ও খুব সহজে আমার জালে পা দিয়ে ফেললে। আদনান চৌধুরীর গায়ে হাত তোলার প্রতিশোধ এত কম কিভাবে হবে? পুরো ভার্সিটির সামনে আমাকে অপমান করেছিলে, আজ তা ফিরিয়ে দিলাম। লাবণ্য কথা বলতে ভুলে গেল। সে কি বলবে? ওর প হ্রস্ব উকার দুনিয়া ঘুরছে। আশেপাশে তাকিয়ে লজ্জায় ইচ্ছে করল মাটিটা ফাঁক হোক, সে একটু লুকিয়ে যাক। লাবণ্য এত নিখুঁত অভিনয়। ওই দিন তোমাদের দোষ ছিল আদনান, তুমি নিজে আমাকে বলেছিলে সব ভুলে গেছো, আমাকে ভালোবাসো। আম হ্রস্ব ইকার সবার সামনে ওই দিনের জন্য সরি বলছি আদনান, তাও সবার সামনে এমন করো না। আদনান নিজেকে একবার আয়নায় দেখেছ ভালো করে। আদনান লাবণ্যর চোখ থেকে চশমাটা খুলে নিল। লাবণ্য চোখে ঝাপসা দেখছে সব। আদনান লাবণ্যর সামনে এসে বলল, এবার আমাকে দেখতে পাচ্ছ? সাধারণ চশমা ছাড়া দুনিয়া ঝাপসা, তুমি কিনা ভাবছো আমি তোমার মতো থার্ড ক্লাস মেয়ের সাথে প্রেম ভালোবাসা করব? তোমার সাথে প্রেমটাও যায় না, আর ভালোবাসা, বিয়ে তোর স্বপ্নের বউ। হসন্ত জাপার, ভালো করে আয়নায় নিজের খালাম্মা টাইপ চেহারাটা দেখে নিও, আমাদের বাসার কাজের বুয়াও তোমার থেকে বেস্ট। লজ্জায় অপমানে লাবণ্যর কান ছাছা করে উঠল। ভেতর দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছে। আদনান চশমাটা দূরে ছুঁড়ে ফেলে বলল, নেক্সট তোমার এই আন্টি মার্কা চেহারা যেন আমার সামনে না পড়ে। আদনান ওর বন্ধুদের নিয়ে বাইকে উঠে ভার্সিটি থেকে চলে গেল। লাবণ্য এখনও সে আগের মতো ঠাঁই দাঁড়িয়ে আছে। চারপাশের সবকিছু ঝা পোষা, চোখের পানি টপটপ করে গাল বেয়ে পড়ছে। লাবণ্য আশেপাশে চশমাটা খোঁজার চেষ্টা করল। পুরো ভার্সিটির সামনে এত অপমান, সবাই বেশ হাসাহাসি করছে। সবার মুখে এক কথা, বামন হয়ে চাঁদের স্বপ্ন দেখলে এমনটাই হবে।
লাবণ্য নিজেকে খুব ছোট কিছু মনে করতে শুরু করল। আজ পর্যন্ত কেউ ওকে ধমক দিয়ে কথা বলেনি। বাবা মা পরের ভীষণ আদরের মেয়ে লাবণ্য। আজ সামান্য একটা ছেলে সবার সামনে এভাবে বলল। লাবণ্য তো নিজ থেকে ধরা দেয়নি, তাও আজ বামন হয়ে গেল। চশমা খুঁজে না পেয়ে ব্যাগ কাঁধে চেপে ঝাপসা চোখে ভার্সিটি থেকে বের হয়ে গেল। আজ ওর বেস্ট ফ্রেন্ড তন্নি ভার্সিটিতে আসেনি, আর আজ এমন একটা ভুল কাজ করে বসল লাবণ্য। তন্নি সব সময় বলতো, আদনা নের হয়তো কোনো উদ্দেশ্য আছে রে লাবণ্য, না হয় এভাবে পাগলামি করার ছেলে আদনান ভাইনা। প্রথম প্রথম লাবণ্যরও সন্দেহ হতো, কিন্তু আদনানের পাগলামি দেখে বাধ্য হয়েছিল বিশ্বাস করতে আদনান ওকে ভালোবাসে। কোনো রকম বা রির সামনে এসে রিকশা থেকে নেমে ভাড়া মিটিয়ে লাবণ্য কলিং বেল চাপল। একজন মহিলা দরজা খুলে বলে উঠল, আরে আপা যে এত তাড়াতাড়ি চলে আসলেন। লাবণ্য ঝাপসা চোখে টিয়ার মায়ের দিকে তাকিয়ে কিছু বলল না। টিয়ার মা এই বাড়ির কাজের বুয়া। টিয়ার আম্মা লাবণ্যর দিকে তাকিয়ে বলল, হায় আল্লাহ আপা, আপনের চশমা কই? লাবণ্য বাসায় ঢুকে বলল, ভেঙে গেছে। একক উদ্ধৃতি চিহ্ন। নাসিমা বেগম লাবণ্যর মুখ দেখে বলে উঠল, কি রে লাবণ্য, তোর মুখ এত লাল হয়ে আছে কেন? বাহিরে ভীষণ গরম, বস আমি শরবত নিয়ে আসছি। লাবণ্য, লাগবে না খালামুনি, আমি একটু রুমে গিয়ে ফ্রেশ হয়ে নেই। নাসিমা বেগম, আচ্ছা যা, আমি টিয়ার আম্মাকে দিয়ে উপরে পাঠিয়ে দিব। লাবণ্য কিছু না বলে নিজের রুমে চলে গেল। রুমে যাওয়ার আগে সিঁড়িতে কয়েকবার হুচট খেল। নিজেকে সামলে রুমে গিয়ে দরজা লাগিয়ে দিল। দরজা লাগিয়ে ওয়াশরুমে গিয়ে টেপ ছেড়ে দিয়ে শব্দ করে কেঁদে উঠল। এতক্ষণ জমিয়ে রাখা সব কান্না চিৎকার রূপে বেরিয়ে আসছে। ক্ষত বিক্ষত হয়ে যাওয়া মনটা বলে উঠল, এমনটা না করলেও পারতেন আদনান ভাই, ভালো তো আমি বাসতে চাইনি, আপনি বাধ্য করেছিলেন, এত নিখুঁত অভিনয় কিভাবে করলেন? এত এত অপমান। ওয়াশরুমের আয়নায় নিজেকে নিজে দেখতেই মনে পড়ে গেল আদনানের বলা সেই কথাগুলো কানে বাজতে শুরু করল। আয়নায় ভালো করে নিজেকে দেখে নিও, তোমার মতো খালাম্মা টাইপের মেয়ের সাথে প্রেমও চলে না। রাগে আয়নায় আঘাত করতে শুরু কর লো। এত এত অপমান লজ্জার পর সে কিভাবে ভার্সিটিতে যাবে? নিচে বসে কাঁদতে শুরু করল। দুই ঘন্টা পর ওয়াশরুম থেকে বের হয় লাবণ্য। এর মধ্যে টিয়ার আম্মা নাসিমা বেগম কয়েকবার ডেকে গেছে লাবণ্যকে। লাবণ্য হসন্ত জ নতুন একটা চশমা ড্রয়ার থেকে বের করে চোখে দিয়ে আয়নার সামনে দাঁড়ায়। নিজেকে নিজে খুঁটিয়ে দেখে। শ্যামবর্ণ গায়ের রং, চুল কোমর ছাড়িয়ে নিচে, ঠোঁটের নিচে একটা তিল, হাসি দিলে গালে হালকা টোল পড়ে, চশমার আড়াল। একার চোখ। নিজেকে দেখতে দেখতে সে ডুব দেয় সেই প্রথম দিনে, যেই দিন প্রথম ওর দেখা হয় আদনানের সাথে। দিনটা ছিল লাবণ্যর ভার্সিটির প্রথম দিন। লাবণ্য গ্রামের মেয়ে, পড়ালেখার জন্য এতদূর শহরে এসেছে, প্রথম হোস্টেলে থ আকার করতে চাইলে লাবণ্যর মা আমেনা বেগম বেঁকে বসলেন। হোস্টেলের খাবার ভালো না, তাছাড়া শহরে ওনার বান্ধবী থাকে, লাবণ্য চাইলে সেখানে থাকতে পারে। লাবণ্যের আব্বু ফিরোজ সাহেব বলল, নাসিমার বাসায় তো নাসিমা আর অর্ষ আকার মি বাদে কেউ নেই। এক ছেলে তাও পড়াশোনা শেষ করে কানাডায় জব নিয়েছে। আমেনা বেগম কল দিয়ে সবটা নাসিমা বেগমকে বলতেই উনি বেশ খুশি হলেন। একা একা সারাদিন বাসায় ওনারও ভালো লাগে না, ছেলে দেশেও আসছে না, বিয়ে রোছে না, অন্তত বিয়ে করে একটা বউ তো দিয়ে যেতে পারে। উনি খুশি হয়ে বলল লাবণ্যকে পাঠিয়ে দিতে। ভার্সিটিতে ভর্তি করিয়েছে নাসিমার স্বামী জহির চৌধুরী। নাসিমা আর জহির ভীষণ পছন্দ করেন লাবণ্যকে। এমন ঝিমিয়ে যায় আকার বাড়িটা লাবণ্যর আগমনে ঝলমলে হয়ে উঠল। সারাদিন হাসি খুশিতে মেতে থাকে লাবণ্য আর নাসিমা। সময় পেলে ইউটিউব দেখে এটা সেটার রেসিপি রান্না করবে লাবণ্য আর নাসিমা মিলে। নাসিমা লাবণ্যকে একদম মেয়ে বানিয়ে নিয়েছে। লাবণ্য প্রথম দিন ভার্সিটিতে এসে চারপাশে দেখে মুগ্ধ হল। এত সুন্দর সব কিছু স্বপ্নের মতো মনে হচ্ছে। খুশিতে ওড়নাটা ঠিক করে ভার্সিটির ভেতরে আসলো। মাঠের পাশ দিয়ে যেতেই কানে আসলো, আরে নতুন পাখি নাকি? উদ্ধৃতি চিহ্ন। আরেকজন বলল, মনে তো হচ্ছে। একক উদ্ধৃতি চিহ্ন। টিল এই মামুনি এদিকে আসো। লাবণ্য প্রথম পাত্তা দিল না, আশেপাশে তাকিয়ে খুঁজল এরা কাকে ডাকছে। একটা ছেলে বলল, আহা মামুনি এদিক ওদিক কি দেখছ? তোমাকেই ডাকছে। লাবণ্য আস্তে ধীরে এদের সামনে এসে দাঁড়ালো। একটা ছেলে বলে উঠল, কি মামুনি কানে সমস্যা? একক উদ্ধৃতি চিহ্ন। আরেকটা বলে উঠল, শুধু কানে না মামুনির চোখেও সমস্যা, দেখ চশমা পরে আছে। সবগুলো হেসে উঠল, শুধু একজন বাইকে হেলান দিয়ে এক আর মোবাইলের দিকে তাকিয়ে মন দিয়ে কিছু একটা করছে। একটা হেংলা পাতলা ছেলে বলে উঠল, মামুনি কি নতুন নাকি? লাবণ্য হেসে বলল, হ্যাঁ পুত্রগণ, আপনাদের মামুনি নতুন। ছেলেগুলো ভেবাচেকা খেয়ে বলল, পুত্র? লাবণ্য মামুনি, আম্মু, আম্মা এইগুলো একই, আমি মামুনি হলে আপনারা আমার পুত্র। একটা ছেলে বলে উঠল, এই মেয়ে তো দেখি আমাদের থেকেও এক ধাপ উপরে। একক উদ্ধৃতি চিহ্ন। লাবণ্য আশেপাশে তাকালো, সবাই বেশ আগ্রহ নিয়ে তাকিয়ে আছে লাবণ্য আর রেগিং গ্যাংয়ের দিকে। এভাবে প্রতিদিন কয়েকজনকে মুরগি বানানো হয় আর ভার্সিটির সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নেই। কেউ কেউ এসব পছন্দ না করলেও প্রতিবাদ করার সাহস পায় না, চুপচাপ সহ্য করে নেয়। একটা ছেলে লাবণ্যকে বলে উঠল, মামুনি আমরা তোমার সিনিয়র, তাই এখন যা বলবো তাই শুনতে হবে, যা করতে বলবো তাই করতে হবে। লাবণ্য, আমি তো জানতাম পুত্ররা মামুনির কথা শুনে এটা উল্টো কবে হলো। বাইকে হেলান দেওয়া ছেলেটা হঠাৎ রেগে বলল, এই মেয়ে। আর কিছু বলার আগেই লাবণ্য ঠাসস করে ছেলেটার গালে থাপ্পড় বসিয়ে দিল। ভার্সিটির সবার সাথে সাথে মুখে হাত দিয়ে ফেলল। এই মেয়ে কার গায়ে হাত তুলেছে? আদনান চৌধুরীর গায়ে আজ পর্যন্ত কোনো ছেলে হাত তোলার সাহস পায়নি, একটা সাধারণ মেয়ে গালে থাপ্পড় মেরে বসল। আদনান গালে হাত দিয়ে আশেপাশে তাকালো। এত এত মানুষের সামনে অপমানে আদনান রাগে ইচ্ছে করল লাবণ্যকে কু ন করে ফেলতে, শুধু মেয়ে বলে চুপ।
ও করে রইল। ওর বন্ধুগুলো যেন কথা বলতে ভুলে গেল। লাবণ্য এআই মেয়ে কি শব্দ, মামুনিকে সম্মান দিয়ে কথা বলতে শিখ পুত্র। লাবণ্য সবার সামনে ব্যাগ কাঁধে নিয়ে নিজের ক্লাসে চলে গেল। এই ছিল ওদের প্রথম দেখা, প্রথম আলাপ। ওই দিন শুধু আদনান চুপচাপ সব হজম করে নিয়েছিল। তারপর থেকে শুরু হয় এক নতুন আদনানকে দেখা। হুটহাট লাবণ্য সামনে চলে আসা, লুকিয়ে বাচ্চা দিয়ে গোলাপ পাঠানো, কুরিয়ার করে চিরকুট সাথে গিফট পাঠানো, পুরো একটা মাস এমন চলল। এই এক মাসে লাবণ্যর একজন বেস্ট ফ্রেন্ড হয়েছে তন্নি। আদনানের এইসব পাগলামি দেখে তন্নি বুঝত এইসব নাটক। প্রথম প্রথম লাবণ্য মনে করত। আদনান লুকোচুরি বন্ধ করে এবার লাবণ্যকে সামনা সামনি ভালোবাসা প্রকাশ করা শুরু করলো। ওর এমন পাগলামি দিন দিন লাবণ্যকে দুর্বল করে তুলল। আগের মতো কাউকে রেগিং করত না আদনান, সবকিছু ওর চলাফেরা সব পরিবর্তন হতে শুরু করল। আদনান লাবণ্যর নাম্বারও জোগাড় করে ফেলল, শুরু করলো সারা রাত কল দিয়ে কবিতা, ছন্দ, গান শোনানো। এক পর্যায়ে লাবণ্য আদনানের প্রেমে পড়ে গেল। আজ আদনানের জন্মদিন ছিল আর সে এই জন্মদিনে চেয়েছিল লাবণ্য ওকে এভাবে সারপ্রাইজ দিক, আর সহজ সরল লাবণ্য ওর ফাঁদে খুব সহজে পা দিয়ে ফেলল। সময় বাস্তবে আসে। লাবণ্যর শরীর কেঁপে জ্বর এসেছে। দরজা বন্ধ করে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে লাবণ্য। বেশি সময় গোসল করাতে অসময়ের জ্বর। আমেনা বেগম বেশ কয়েকবার কল দিলেন। দাঁড়ি। লাবণ্য দেখেও কল রিসিভ করেনি। এখন ওর কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না। হঠাৎ আদনানের কথা মনে হতে ভেতরের যন্ত্রণাগুলো মাথায় ঝেঁকে বসল। রাত দশটায় লাবণ্য রুম থেকে বের হলো। নাসিমা আর উনার স্বামী একটা কাজে বাহিরে গেছেন। টিয়ার আম্মু লাবণ্যর জন্য খাবার গরম করতে গেল। লাবণ্য সোফায় বসে মোবাইল হাতে নিল। আজকে একবারও ফেসবুকে যাওয়া হয়নি, তন্নি নিশ্চয়ই অনেক মেসেজ দিয়ে রেখেছে। লাবণ্য মোবাইল দেখছে তখনই কলিং বেল বেজে উঠল। লাবণ্য অলস শরীরে হেলতে দুলতে উঠে গেল দরজা খুলতে। দরজা খুলে সামনে অপরিচিত দুইটা ছেলে দেখে ভ্রু কুঁচকে ফেলল লাবণ্য। একটা ছেলে বলে উঠল, এভাবে দরজার মাঝে দাঁড়িয়ে থাকলে ভেতরে কিভাবে যাব আপু? লাবণ্য ভালো করে তাকিয়ে দেখল এদের সাথে ইয়া বড় বড় লাগেজ। লাবণ্য, আপনারা কে? ছেলেটা আবার বলে উঠল, আপনি কে আপু? লাবণ্য বিরক্ত হয়ে বলল, আমি এই বাড়ির বউ। ছেলেটা হ্যাঁ করে পাশের ছেলেটার দিকে তাকিয়ে বলল, আদিত্য তোর আব্বু এই বয়সে আবার বিয়ে করেছে।